গুরুত্ব না পাওয়া মানুষদের সাথে দূরত্ব বজায় রেখে চলাই ভালো।
बर्थडे आ रहा है मेरा, पर किसी ने पूछा ही नहीं कि गिफ्ट क्या चाहिए।
হ্যালো এভরিওয়ান, তোমরা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটাতে কাদেরকে নিয়ে আলোচনা হবে। হ্যাঁ, তোমাদের হাজার হাজার মানুষের প্রশ্ন, মিথির দাদা এবং বৌদির মধ্যে কি সত্যি ডিভোর্স হয়ে গেছে? তারা অতদিন থেকে কিন্তু কিচ্ছু জানেনি। এই সমস্যাটা তাদের চলছে প্রায় পাঁচ মাস হয়ে গেল। তুলিকা তার মতো ভিডিও বানাচ্ছে শাখা সিঁদুর ছাড়া, এবং অন্যদিকে উজ্জ্বলদাও কিন্তু ভিডিও বানিয়ে যাচ্ছে, কিন্তু এখনো অবধি তারা কিচ্ছুই জানায়নি। কিন্তু ফাইনালি আজকে তুলিকা দি জানিয়ে দিল যে কেন সে বাপের বাড়ি চলে এসেছে, উজ্জ্বল দাদের বাড়িতে তাকে কি বলা হয়েছিল, সমস্ত কিছুই সে শেয়ার করেছে। তো সবটা কিন্তু তোমাদেরকে জানিয়ে, তো অবশ্যই কিন্তু ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। হ্যাঁ, তোমরা অনেকেই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখছো না, তার ফলে তোমরা কিন্তু কিছু বুঝতে পারছো না। তো অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু সমস্ত কিছু বুঝতে পারবে। তো চলো বেশি বকবক না করে মূল ভিডিওতে যাই। তোমরা হয়তো সকলেই ইতিমধ্যে জেনে গেছো যে এই যে তাদের সমস্যাটা, অর্থাৎ উজ্জ্বল দাদের বাড়ি থেকে যে তুলিকা দি চলে গেছে, এটা কিন্তু এক দুদিন নয়, প্রায় পাঁচ মাস হয়ে গেল সে বাপের বাড়ি চলে গেছে। আর সে কিন্তু শাখা সিঁদুর ছাড়া প্রতিনিয়ত ভিডিও আপলোড করছে ইনস্টাতে এবং ফেসবুকে। আর তার ইউটিউবে একটা চ্যানেল ছিল, সেটা জানি না এখন কি হয়েছে, তবে সে একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছে তুলিকা নামে। তো অবশ্যই কিন্তু আজকে তুলিকা দি এমন কিছু কথা শেয়ার করেছে, সেটার মাধ্যমে আমরা বুঝতেই পারছি, মানে সে বলতে চাইছে যে উজ্জ্বল দাদের বাড়ির লোকের দোষ, তার কোনো দোষ নেই। অন্যদিকে কিন্তু উজ্জ্বল দা দাবি করছে যে তুলিকাদির দোষ, আমা আমি নির্দোষ। তো এদের এই ঝামেলার পেছনে কে দোষী সমস্ত কিছু জানতে পারবে। তো উজ্জ্বল দা কালকে দেখলাম যে ইনস্টাতে একটা ফটো আপলোড করেছে এবং সেখানে এমন কিছু কথা বলেছে, সত্যি সে কথাগুলো কিন্তু ভাবার বিষয়। বলছে, আমি লাঠি ঘোরানোর বয়সে ঘুরিয়েছি আমায়, আমি ঘড়ি উড়ানোর বয়সে উড়িয়েছি আমায়। এই যে কথাটা কাকে মানে অ্যাকচুয়ালি কি বোঝাতে চাইছি, বলছি যে আমি যখন লাঠিম ঘোরানোর বয়সটাতে বলছে আমি নিজেকে ঘুরিয়েছি, আর আমি যখন ঘড়ি উড়ার বয়সে না আমি নিজেকে উড়িয়েছি। এটার মাধ্যমে আমরা বুঝতে পারছি যে বলতে চাইছি যে আমি ছোটবেলা থেকে এই সমস্ত কাজগুলো, মানে জন বয়সে আমার যে কাজগুলো করার সেইটার বদলে আমি আরো বেশি কিছু করেছি, এটাই বোঝাতে চাইছে। আর একটা ফটো আপলোড করেছে এবং এই ফটোটার ক্যাপশনে দেই, আমি তোমাকে তোমার চাইতে বেশি চিনি। এটা কাকে বলতে চাইছে সে কিন্তু বলেনি যে আমি কাকে বলতে চাইছি, সেটা সে উল্লেখ করেনি, কিন্তু আমরা বুঝতে পারছি যে এই যে ক্যাপশনটা কার জন্য লিখেছে। প্রায় পাঁচ মাস হয়ে গেল কিন্তু এই বিষয়ে কোনো তুলিকাদি কথা বলেনি, কিন্তু আজকে সে কি কথা বলেছে যেটার জন্য আমাকে এই ভিডিওটা করতে হচ্ছে, চলো তোমাদেরকে বলে দিই যে এই যে দেখতে পাচ্ছ ভিডিওটা,
গুরুত্ব না পাওয়া মানুষদের সাথে দূরত্ব বজায় রেখে চলাই ভালো।
তো এই ভিডিওটাতে তুলিকা বলছে গুরুত্ব না পাওয়া মানুষদের সাথে দূরত্ব বজায় রেখে চলাই ভালো।
বুঝতেই পারছি এই যে তুলিকা দি এটা বলছে, এটা কিন্তু পুরোপুরি বলছে মিথি এবং তার পরিবারের, অর্থাৎ উজ্জ্বল দাদের পরিবারের লোককে। বলতে চাইছি যে গুরুত্ব না পাওয়া মানুষদের সাথে দূরত্ব বজায় রেখে চলাই ভালো। কারণ এই প্রশ্নটা তোমরা হাজার হাজার তুলিকা দি, মিথি দিকে এবং উজ্জ্বল দাকেও তোমরা হাজার হাজার মানুষ কমেন্টস করছো যে তোমাদের কি হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে, তোমাদের এতটা দূরত্ব কেন, কি কারণে, কি। তো ফাইনাল কিন্তু আজকে তুলিকা দি জানিয়ে দিল, বলছে গুরুত্ব না পাওয়া মানুষদের সাথে দূরত্ব বজায় রেখে চলাই ভালো। তার মানে কি উজ্জ্বল দা তাকে গুরুত্ব করতো না, এটাই বলতে চাইছে তুলিকা দি। কিন্তু আদৌ কি সেটা সত্যি? দেখো, কিন্তু তুলিকা দি এটাই বলতে চাইছে তারা কিন্তু গুরুত্ব দিত না, সেই জন্যই তো বলছে আমি গুরুত্ব না পাওয়া মানুষদের চাইতে বলছে আমি দূরে সরে যাওয়াটাই আমার মনে হচ্ছে যে ভালো। তুলিকাদির এই ভিডিওটাতে অনেকে বলছে একদম ঠিক বলেছে, একদম ঠিক বলেছে, এরকম বলছে। সত্যি বলতে একদম এটা ঠিক কোথায়, কারণ যাদের কাছে তুমি গুরুত্ব পাবে না সেখানে না থাকাই ভালো। আরো অনেক মানুষ অনেক কমেন্টস করেছে, চলো তোমাদেরকে কিছু কমেন্টসগুলো শুনিয়ে দিই। একজন যেমন কমেন্টস করেছে, ভুলে যাও সে তো ভালোই আছে, তুমি মন খারাপ করো না। তুলিকা দিকে বলতে চাইছে ওরা তো বেশ ভালোই আছে, তুমি কেন মন খারাপ করছো, তুমি ওদেরকে ভুলে যাও। অন্য আরেকজন যেমন কমেন্টস করে জানিয়েছে, দিদি তোমার কি হয়েছে, তুমি এইভাবে কষ্ট পাওয়া দেখতে আর ভালো লাগছে না, সব কিছু আবার আগের মতো কবে হবে দিদি? দেখো আমি বলতে চাইছি যে আগের মতো হবে কি না হবে সেটা বলতে পারছি না, কারণ তাদের যে এই সমস্যাটা কিন্তু এক দুদিনের না, প্রায় পাঁচ মাস হয়ে গেল। তবে আমরা সকলে প্রার্থনা করব যে তোমরা আবার ঠিক হয়ে যাও, কারণ তোমাদেরকে এই যে বিচ্ছেদটা কেউ মেনে নিতে পারছে না। তোমাদের যাই কিছু হোক না, হয়তো কিছু ভুল বোঝাবুঝি হয়েছে, এটা কিন্তু প্রত্যেকটা সম্পর্কেই ভুল বোঝাবুঝি হয়, তা বলে কিন্তু এরকম একটা ডিসিশন নেওয়াটা আমার মনে হয় না যে ঠিক কাজ। একজন যেমন কমেন্টস করে জানিয়েছে, দিদি তুমিও কষ্ট পাও না, ওরা ভালো থাকতে পারে, তুমি কেন পারবে না? সত্যি বলতে দেখো মিথিদি এবং উজ্জ্বলদা এখন পুরো মন্দারমণিতে গিয়ে ঘোরাঘুরি করছে, খুব সুন্দর এনজয় করছে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিন্তু উজ্জ্বলদাকে কোথাও না কোথাও কিন্তু কষ্ট ছাপর মধ্যে আমরা বুঝতে পারছি। সত্যি উজ্জ্বলদাকে কিন্তু একটু মানে আগের চাইতে একটু গম্ভীর গম্ভীর লাগছে। আর বলছে তুমি কেন পারছো না, তুমি কেন এত স্যাড ভিডিও বানাচ্ছ, অর্থাৎ তুমিও একটু ঘোরাঘুরি করো। অন্য আরেকজন যেমন কমেন্টস করে জানিয়েছে, আগে তোমাকে বৌদি ভাই বলতাম, এখন কি বলবো কিছু বুঝতে পারছি, দিদি বলবো না বৌদি ভাই? দেখো এখন আমার বোঝায় দিদি ভাই বলাটাই ঠিক। অন্য আরেকজন যেমন কমেন্টস করে জানিয়েছে, তুলিকা তুমি কান্না করো না, যা হবার হয়ে গেছে, এবার তুমি শান্তিতে থাকো, মা বাবা বোনকে নিয়ে। মেয়েদের জীবনটা এরকমই, কি করবে, বুকে কষ্ট থাকলেও কাউকে বলতে পারে না, শুধু মাকে ছাড়া। এটা সত্যি কথা। তো আমরা সকলে চাই যে তোমাদের মধ্যে যা কিছু হয়েছে আবার মিটিয়ে নেওয়ার চেষ্টা করো। আর সত্যি এই দুনিয়াতে কিন্তু মায়ের চাইতে আপন কিচ্ছু নেই। তো তোমরা বুঝতেই পারলে যে অনেকদিন পর কিন্তু তুলিকাদি আজকে জানিয়ে দিল যে গুরুত্ব না পাওয়া মানুষদের চাইতে দূরে সরে যাওয়াই ভালো। তার মানে সে বলতে চাইছে যে তাদের কাদের কাছে গুরুত্ব পাচ্ছে না, তোমরা সমস্ত কিছু জানতে পারলে। আরেকটা কথা, আজকে হচ্ছে কিন্তু মিথির বার্থডে, তো তোমরা অবশ্যই কিন্তু যারা যারা মিথিদিকে ভালোবাসো অবশ্যই কমেন্টসে কিন্তু উইশ করে দেবে। আমার তরফ থেকে হ্যাপি বার্থডে মিথিদি, জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা রইলো মিথিদি তোমার জন্য। তোমরা কিন্তু সকলে ভালো থাকবে, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবে। আজকের এই ভিডিওটা আর বেশি বড় করছি না, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য বাই বাই।